আসসালামু আলাইকুম। Madina Builders and Construction লিমিটেডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা আছি আমাদের প্রজেক্ট 5-এ। তো দেখতেই পাচ্ছেন আমাদের পাইলিংয়ের কাজ কিন্তু চলছে এবং আজকে আমাদের 20 নম্বর পাইল। তো এই ছিল আমাদের প্রজেক্ট 5-এর আপডেট। আমাদের 20 নম্বর পাইল হচ্ছে এখানে। তো আজকে শুক্রবার, অ্যাজ ইউজুয়াল শুক্রবারে যেরকম ক্রাউড থাকে, আজকে অনেক বেশি ক্রাউড। আর এই রোডটার কথা তো বলাই বাহুল্য, কারণ এই রোডটা এত সুন্দর, প্রতিদিন এখানে ভিড় থাকে, বিশেষ করে প্রতি শুক্রবারে। তো এই ছিল আমাদের আজকের আপডেট। আমাদের 5 নম্বর প্রজেক্টের 20 নম্বর পাইলের কাজ চলছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।